থ্রি পিস হাউজে বাম্পার অফার প্রাইজে থ্রি পিস নিয়ে। দেখেন প্রথমে একটা হলুদ কালার, ঝুল থাকবে সাতচল্লিশ ইঞ্চি, আমরা মেপে দেখালাম। দেখেন প্রথমে একটা হলুদ কালার দিয়ে শুরু করছি। লোনের থ্রি পিস, এগুলো অনেকেই নিতে চাইছিলেন, আবার আমরা একটু কালেকশন করে ভিডিওতে দিলাম। তো ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। দেখেন সেলোয়ারটা সুতির ভিতরে থাকছে, ওড়নাটা কত বড় ওড়না, একবারে অফার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকায়। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, নাম্বারে যোগাযোগ করবেন অতি তাড়াতাড়ি। এটা একটা ডিজাইন দেখেন,
ওটার সাথে অ্যাশ কালারও ভালো লাগে।
খয়েরি কালারের সঙ্গে অফ হোয়াইট কালারের কম্বিনেশন, ওড়নাটাও এত সুন্দর প্রিন্ট, এগুলো দেখেন মাত্র পাঁচশো টাকায়। যারা বিজনেস করেন অবশ্যই এগুলো কালেকশন বেশি নেওয়ার চেষ্টা করবেন। এত কোয়ালিটি সম্পন্ন কাপড়, রেটটা এত কম, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অতি তাড়াতাড়ি। এটা একটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন আজকের এত সুন্দর, তো কেউ দেরি না করে এখন আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। অনেকে আমার থেকে নিতে চেয়েছিলেন, সবার রিকোয়েস্টে আবার আমরা একটা ভিডিও দিলাম। আর আজকের কালেকশনগুলো এত সুন্দর পিন দেখেন, অসাধারণ পিন।
দেড়শো টাকা হলে নিয়ে।
আজকের থ্রি পিসটা যারা ব্যবসা করেন তারা নেওয়ার চেষ্টা করবেন বেশি, ব্যবসার জন্য এটা একবারে পারফেক্ট থ্রি পিস। এত কম রেটে এত ভালো কালেকশন, এগুলো অনায়াসে একশো টাকা লাভ করা। এটা একটা কালার দেখেন, প্রত্যেকটা শেড ডিজাইন, আর ওড়নাগুলো এত বড় থাকছে দেখেন, মাত্র পাঁচশো টাকায় এত সুন্দর থ্রি পিস। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন, একবারে অফার প্রাইস, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যায়। ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকায়। অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে দিতে হবে। আর আপনার পুরো অ্যাড্রেস পাঠিয়ে দিলে ওই ঠিকানায় আমরা হোম ডেলিভারি দেবো। কাপড়টা হাতে পাওয়ার পর আপনি যেমন অর্ডার দিচ্ছেন তেমন পেয়েছেন কি না সেটা দেখে ডেলিভারি ম্যানকে টাকা দিতে পারবেন, এখানে প্রতারণার কোনো ভয় নেই। আর এগুলো কাপড়গুলো এত ভালো, আগের বারে যারা পেয়েছে তারা আবার নিতে চাইছে, তো অবশ্যই ভালো দেখে নিতে চাইছে। আসলেই কাপড়গুলো অনেক ভালো, রেট হিসেবে অনেক ভালো। ওড়নাগুলো এত ভালো এবং গরমে পরে আরামদায়ক, কোয়ালিটি সম্পন্ন কাপড়, রেটটা একবারে অফার প্রাইস মাত্র পাঁচশো টাকায়।
সাত দিন পর এদিকে গেছে।
দেখেন আমাদের ডিজাইনের কার্ডটা দেখাই দিলাম আমরা, এত সুন্দর প্রিন্ট, এগুলো অসাধারণ। একবারে অফার প্রাইস মাত্র পাঁচশো টাকায়। গ্রাম, বন্দর, শহর যে যেখান থেকে দেখবেন সেখান থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার দেবেন, ঘরে বসেই ডেলিভারি পেয়ে যাবেন। দামে কম মানে ভালো, মানেই হলো Rashed three piece. Rashed three পিসের কোয়ালিটি সম্পন্ন কাপড়, রেটটা এত সাশ্রয় রেট, যারা নিয়েছেন তারা জানেন। আমাদের চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন। আমরা one piece, two piece, three piece বিভিন্ন রকম গাউন জামা ওড়নার ভিডিও দিয়ে থাকি। অবশ্যই আপনার কিছু না কিছু প্রোডাক্ট অবশ্যই পছন্দ হবে। চ্যানেলটা হারাবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকের পিনগুলো একেবারে অসাধারণ পিন, দেখেন কালারটা এত সুন্দর। আমাদের স্টক সীমিত, অতি তাড়াতাড়ি আমাদের প্রোডাক্ট শেষ হয়ে যায়। ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট নেয়। এটা একটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা অর্ডারটা কনফার্ম করার জন্য, এটা আমরা আগে নেই। এটা আসলে আপনাদের মনে রাখার জন্য, অনেকে অর্ডার দিয়ে পরবর্তী ফোন রিসিভ করেন না, ডেলিভারি ম্যানের ফোন রিসিভ করেন না, এই জন্য আমরা ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিলে কাস্টমার আপনাদের একটু মনে থাকবে বা আপনি সিরিয়াস হবেন আপনারা, এজন্য আমরা ডেলিভারি চার্জটা নেই। দেখেন এত সুন্দর কালার, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর। এটা একটা পেস্ট কালার। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখেন। এত সুন্দর সুন্দর প্রিন্ট আজকের, পুরো ভিডিওতে আমাদের সঙ্গে থাকবেন, কোনো তার থেকে কোনোটা কম না, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর। তো আপনি পুরো ভিডিওটা অবশ্যই আগে দেখবেন, দেখে যেটা যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন। দেখেন এটা একটা কালার, আর একটা ডিজাইন যেটা আসলে পছন্দ হয় সবাই সেটাই নিতে চায়, এজন্য আমাদের সবাইকে আমরা দিতে পারি না। আরও প্রিন্ট থাকে সেগুলো না, যেটা আসলে একজন নিয়ে নিয়েছে সেটাই সবাই ছবি পাঠায়, তাহলে তো আমরা দিতে পারি না এজন্য।
তো আসলে আমাদের প্রত্যেকটি প্রোডাক্টই ভালো। যদি আপনি যেটা পছন্দ করছেন সেটা নাও থাকে, অন্য ডিজাইন আমরা যেটা পাঠাই দেই সেটাও নিয়ে দেখবেন দুই একটা, অবশ্যই ভালো হবে। হয়তো কোনোটা কোনোটা মোবাইলে অনেক সুন্দর কালার প্রিন্ট আসে, আবার কোনোটা মোবাইলে কালার এতটা ভালো আসে না, অত বাস্তবতায় অনেক ভালো। তো এই জন্য নেবেন, অবশ্যই ভালো হবে ইনশাল্লাহ। প্রত্যেকটা প্রিন্টই সুন্দর। দেখেন প্রত্যেকটা কালারের দুটা তিনটা করে কালারের কম্বিনেশন আছে। এত সুন্দর প্রিন্ট, একবারে অফার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকায়। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। আর একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, এটা কিন্তু কোনো ব্যাপার না। আপনি যদি পাঁচটা নেন তাও একই খরচাতে যাচ্ছে। দেখা যাচ্ছে আপনি একটা থ্রি পিস মার্কেটে কিনতে গেলে আপনার গাড়ি ভাড়া খরচ সময় সেই হিসেবে আপনার দেড়শো টাকার বেশি পড়ে যাবে। এটা হয়তো আপনারা কিনতে গেলে এটা মনে করেন না, কিন্তু যখন আসলে থ্রি পিস নেন তখন মনে হচ্ছে যে থ্রি পিস আমার এত পড়লো, কিন্তু মার্কেট থেকে কিনতে গেলে কিন্তু আপনারা খরচাটা তখন ওই কাপড়ের সঙ্গে ধরেন না। দেখেন আমাদের কাছে আরও অনেক কালেকশন আছে, আমরা গোল জামার ভিডিও দিয়েছি। এগুলোর থেকে এখান থেকে সব মিশিয়ে যদি দুই চার পাঁচটা নেন সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি খরচা আপনার একবারেই সামান্য পড়বে। আসলে আমরাও চেষ্টা করি একটা কাস্টমার চার পাঁচটা নিলে তাদের খরচাটা একবারে সামান্য পড়বে, তাহলে আমাদের প্রোডাক্টের মান বুঝবে। কিন্তু একটা নিলে দেখা যাচ্ছে ডেলিভারি খরচা দিয়ে প্রোডাক্টটা মার্কেটের রেটের সমান হয়ে যাচ্ছে। আজকের ডিজাইনগুলো কিন্তু আসলেই সুন্দর, সবাই চেষ্টা করবেন নেওয়ার জন্য। আর কাপড় কোয়ালিটি তো অবশ্যই ভালো, আগে যারা নিচ্ছেন অবশ্যই আবার সবাই নিতে চেয়েছে, যারা যারা নিচ্ছে সবাই নিতে চাইছে। তো আবার আমরা কালেকশন করছি, ইনশাল্লাহ সবাই নেওয়ার চেষ্টা করবেন। ওড়নাগুলো এত সুন্দর দেখেন, বড় কিন্তু পুরো পাঁচ হাত ওড়না থাকছে। আর এগুলো জামা কিন্তু আপনারা দেখছেন যে মনে হয় শর্ট হবে বা কম হবে, ঘের কিন্তু তিরিশ ইঞ্চি, কোনোটা একত্রিশ ইঞ্চি এরকম ঘের আছে, ঝুল আছে সাতচল্লিশ আটচল্লিশ এরকম ঝুল আছে। এটা সাদার ভিতরে প্রত্যেকটা দুটা তিনটা করে কালারের কম্বিনেশন দেখেন, এত সুন্দর প্রিন্ট এগুলো কেউ মিস করবেন না, সবাই নেওয়ার চেষ্টা করবেন। এত কম রেটে এত ভালো থ্রি পিস পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর Rashed থ্রি পিস মানেই অফার প্রাইস, এত কম প্রাইসে আমরা থ্রি পিসের ভিডিও দিয়ে থাকি, যেটাই দিই না কেন আমরা একবারে অফার প্রাইসে দিয়ে থাকি। তো সবাই চেষ্টা করবেন এই ভিডিও থেকে নেওয়ার। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এত সুন্দর সুন্দর প্রিন্ট আজকে দেখেন, অসাধারণ প্রিন্ট, একবারে আনকমন, প্রত্যেকটা প্রিন্টই আনকমন থাকবে। আর রেটটা তো একবারে অসাধারণ, মাত্র পাঁচশো টাকায়। দেখেন এত কালার, এত সুন্দর সুন্দর প্রিন্ট আর কালার।
সবাই নেওয়ার চেষ্টা করবেন দুই চার পাঁচটা, যাতে আমরা সবাইকে দিতে পারি। যদি সবাই আবার চায় আবার ইনশাল্লাহ আমরা কালেকশন করে আবার আমরা সবাইকে দেওয়ার চেষ্টা করব। তো কমে নেওয়ার চেষ্টা করবেন। আসলে আমাদের ভিডিও থেকে একজনে বিশটা তিরিশটা পনেরোটা করে নিয়ে যায়, এজন্য আমরা সবাইকে দিতে পারি না। অনেক কাস্টমার মানে বিরক্ত হয়ে যায় যে আমরা ওনাদের নক দিলেই বলে নাই শেষ, কিন্তু আসলে আমরা বিক্রির জন্য ভিডিওটা দেই। একজনে যদি বিশটা তিরিশটা নেয় সেক্ষেত্রে তো আমরা সবাইকে দিতে পারি না। আমরা তো চেষ্টা করি সবাইকে পৌঁছানোর জন্য, এজন্য আমরা খুচরা যাদের নেয় তাদের জন্য একই রেটে রাখছি। আসলে না আপনি নিলে তো আমাদের প্রোডাক্টটা কেমন এটা বুঝবেন না, এজন্য আমরা সবার কাছে একই প্রাইজে দিয়ে থাকি। আর আসলে যারা পাইকারি নেয় তারা তো আমাদের চ্যানেল সম্পর্কে কাউকে জানাইবে না, যে জানাইলে তাদের ব্যবসাটা নষ্ট হবে, তারা গোপন রাখার চেষ্টা করে। আর যারা খুচরো নেয় ভালো হয়, তারা অন্যদেরকে দেয়। তো দেখেন এটাই আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের shop location Alamin railway hawkers market, দোকান নং সাতচল্লিশ, শেষগলি, বগুড়া।
যায় যাক জনগণের জায়গা ভাই।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।